আজকে ঘটেছিল দীর্ঘদিন ধরে তৃণমূলের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ওরফে চিন্টু আমার কাছে 50 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা খালি দাবি করছিল, থ্রেট করছিল।
কেন কেন?
আমি প্রজেক্ট করছি, এটা আমার নিজের জমি, নিজের কেনা প্রপার্টির পরে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন নিয়ে আমি নিজে কাজ করছি। এবং ও আমাকে প্রচুর ডিস্টার্ব করছে, খালি টাকা দাও টাকা দাও। কালকেও আমার সাইডে এসেছিলো নিজেই, ঠিক আছে। এবার আজকে কমসে কম 40 থেকে 50টা ছেলে পাঠিয়ে দিয়েছে, মেশিন উইথ আর্মস সমেত। আর্মস দিয়ে আমার মাথায় মারি মেরেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমাকে মেরেছে, আমার শালাকে মেরেছে, আরও আমার কাজের লোকদের মেরেছে। আর সমরেশ চক্রবর্তী যে আমার কাছে যে টাকা পয়সা চেয়েছে বা কিছু, তার উইথ আমি ভিডিও সমেত এভিডেন্স আমার কাছে আছে, ঠিক আছে। আমি ঠিক সময় মতো সেটা প্রকাশ করবো আর সেই সময় মতো সেটা দেবো। আর আজকে আপনারা এটা দেখতে পাচ্ছেন, আমি থানায় গেছিলাম, থানা থেকে আমাকে কমপ্লেন করতে বলেছে, ব্যাস এটুকু। থানা থেকে না আমাকে কোনো হসপিটালাইজ না কিছু, শুধু বলছে আপনি কমপ্লেন করুন। আজকে আমি একটা মানে আমার নিজের প্রপার্টি, কেনা প্রপার্টি, তাতে প্রজেক্ট করছি, তাতে আমি বাড়ি করছি, 50 লক্ষ টাকা ডিমান্ড। আমি কেন 50 চিন্টু, চিন্টু ওরফে 9 নম্বরের কাউন্সিলর।
লক্ষ টাকা ডিমান্ড করেছে?
এর আগেও অনেক ছেলে পাঠিয়েছিল, তারও ভিডিও ফুটেজ আমার কাছে আছে। থ্রেট দিচ্ছে, টাকা পয়সা থ্রেট দিচ্ছে, ঠিক আছে। এবার তারপরে আবার ওর অফিসে ডাকলো, ওখানে ডাকলো, ওখানে বসে টাকা ওকে টাকা দিতে হবে।
এখনো পর্যন্ত আপনি কোনো টাকা দিয়েছেন?
হ্যাঁ, আমি এখনো টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
এখন আমি 3 লক্ষ টাকা দিয়েছি এবং সে সমস্ত অলরেডি রেকর্ড আমার কাছে আছে। আমি ঠিক সময় মতো রেকর্ডগুলো মিডিয়ার কাছে দেব, ঠিক আছে। আগে আমি দেখব পুলিশ কতটা পদক্ষেপ নেয়, পুলিশ কি করে। আজকে আমাদের মতন আমরা একটা প্রমোটার, আজকে আমাদের মতো যদি এইভাবে একদম জেনুইন প্ল্যানে কাজ করি, আমাদের প্রতি যদি এরকম অত্যাচার অন্যায় হয়, তাহলে আগামী দিনে অন্য লোক।